যারা স্বর্ণ রূপাকে নিজের কাছে সংরক্ষণ করে রাখে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং তারা আল্লাহর রাস্তায় এটাকে কি করে না, ব্যয় করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, সকলে নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দেন। এটা কিন্তু একটা বিদ্রুপ। শাস্তির কি সুসংবাদ হয়? আল্লাহ এটাকে বিদ্রুপের আকারে বলছেন। ধন সম্পদ দিয়েছেন, সঠিক হিসাবে আমি যাকাত দেই নাই, আল্লাহ বলতেছেন ওই সমস্ত মানুষগুলোকে আপনি কি করেন, কঠিন শাস্তির সুসংবাদ দেন। ইয়াউমা ইউহমা আলাইহা, এরপরে পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়াউমা, ওই হাসরের দিন, ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যে সম্পদের যাকাত দেওয়া হয় নাই ওই সম্পদকে কি করা হবে, আগুনের মধ্যে উত্তপ্ত করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, এরপরে যারা যাকাত দেয় নাই এক নম্বরে ওদের ললাট কপালের মধ্যে তা দিয়ে দাগ দেওয়া হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। ওয়াজুনুবুহুম, দ্বিতীয় পর্যায়ে তাদের পার্শ্বদেশ। ওয়াজুহুরুহুম, তৃতীয় পর্যায়ে তাদের পৃষ্ঠদেশ। এরপরে বলা হবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, ওইটা তোমাদের ওই সম্পদ, যে সম্পদকে তুমি সঠিক হিসাব করে যাকাত দেও নাই, সংরক্ষণ করে রেখেছিলে, আজকে এই সম্পদের যাকাত যে দেও নাই এটার শাস্তি আজকে ভোগ করো। সংক্ষিপ্ত তাফসীর। তিন জায়গায় কি করা হবে, ছেক দেওয়া হবে। কেন? মুফাসসিরিনে কেরাম লেখেন, ধনীদের কাছে গরিব লোকেরা যখন আসে তখন শুরুতে কিন্তু তারা তাদের ললাট বা কপালকে একটু ভাঁজ করে ফেলে, আমার কাছে আসছে। এই জন্য এক নম্বরে তাদেরকে আল্লাহ কি করবেন, ওই জায়গায় ওই যাকাতের সম্পদকে উত্তপ্ত করে ওই জায়গায় ছেক দিবেন। দ্বিতীয় পর্যায়ে যদি গরিব মানুষ তাকে একটু পিড়াপিড়ি করে, তাহলে সে কি করে দেখবেন চেহারাকে একটু নাড়াচাড়া দেয়, চলে যাও। এই জন্য আল্লাহ কি করবেন, ওই পার্শ্বদেশে কি করবেন, দ্বিতীয় পর্যায়ে তাকে ছেক দিবেন। তৃতীয় পর্যায়ে যদি গরিব ব্যক্তি আরও পিড়াপিড়ি করে, তাহলে এক পর্যায়ে তারা কি করে, ওই গরিব ব্যক্তিকে পিঠ দেখিয়ে সে চলে যায়। এই জন্য পৃষ্ঠদেশ মানে পিঠ, পিঠের মধ্যে আল্লাহ ওই সম্পদ দিয়ে ছেক দিবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সকলে বলি আমিন। যে হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম, বুখারীর চোদ্দশো তিন নম্বর হাদিস। আল্লাহ রসুল বলতেছেন, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন, সম্পদ খারাপ জিনিস না, ভালো জিনিস। এই সম্পদ দিয়ে আমি ইচ্ছা করলে কি করতে পারি, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি। এই জন্য এই কারুনকে আল্লাহ বলতেছেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা, তোমাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন এই সম্পদ দিয়ে তুমি পরকালকে কামানোর চেষ্টা করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এই সম্পদ থেকে তুমি তোমার অংশকে ভুলিও না। এর মানে কি? এই সম্পদ দিয়ে যদি আমি পরকাল কামাইতে পারি তাহলে আমার সম্পদ আমার হইল, আর যদি ওই সম্পদকে আমি পরকালে প্রেরণ না করি তাহলে এই সম্পদ কিন্তু আমার অংশ না। কথাটা বুঝতে পারছেন? যে সম্পদ আমি দুনিয়াতে থাকা অবস্থায় পরকালে পাঠাবো এই সম্পদে কি আমার সম্পদ। এই জন্য আল্লাহ বলছেন লা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াতে তোমার সম্পদের অংশকে তুমি ভুলিও না। আচ্ছা যাই হোক, আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন ফালাম ইউআদ্দি যাকাতাহু, সে ওই সম্পদের যাকাত দেয় নাই, মুসসিলালাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সম্পদকে বিষাক্ত বিশাল সাপের আকৃতি দান করবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। লাহু জাবিবাতান, যে সাপটার চোখের উপরে দুইটা বিন্দু থাকবে, দেখতে ভয়ঙ্কর মনে হবে সাপটাকে। ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, এরপরে ওই সাপটাকে আল্লাহ কি করবেন, ওই সম্পদশালী, যে সম্পদশালী সঠিক হিসাব করে যাকাত দেয় নাই তার গলার মধ্যে কি করবেন, পেঁচিয়ে দিবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাই, এরপরে ওই সাপ ওই যে ব্যক্তি যাকাত দেয় নাই তার চোয়াল, লিহজিমা মানে চোয়াল, ওই দুনু চোয়ালকে এইভাবে সে আঁকড়ে ধরবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সুম্মা ইয়াকুল, এরপরে আল্লাহ সাপ যে আছে ওই সাপের জবানকে খুলে দিবেন, সে তাকে দংশন করতে থাকবে আর বলবে আনা মালুকা আনা কানজুক, আনা মালুকা আনা কানজুক, আমি তোমার সম্পদ, আমি তোমার ওই সংরক্ষিত সম্পদ। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে যতটুকু সম্পদ দিয়েছেন মেহেরবানি করে আমরা ওলামায়ে হক্কানীদের শরণাপন্ন হব। আমার কি পরিমাণ সম্পদ আছে ওনাদের সামনে এটাকে ব্যক্ত করব। ওই দিন এক ভাই যাকাত দিবেন আমাকে নিয়ে গেছেন, ওনার একটা জমিন আছে, উনি ব্যবসায়ী, ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করেছেন, এটা উনি যাকাতের হিসাবে ধরেন নাই। এরপর আমি বললাম যে যে সম্পদকে, যে জমিনকে আপনি ব্যবসার নিয়তে কিনেন এটার উপর কিন্তু যাকাত আসবে। বিল্ডিং বানানোর নিয়তে কিনছেন, ওই জায়গায় আপনি বাড়ি ঘর করবেন, এটার উপর কি আসবে না, যাকাত আসবে না। আপনি একটা বাসা আছে মনে করেন, আর এক জায়গায় জমিন ক্রয় করেছেন কি জন্য, যে এটার মূল্য একটু বৃদ্ধি হলে আপনি বিক্রি করে দিবেন, ওইটার দাম যদি পঞ্চাশ লক্ষ টাকাও হয় তাহলে সবটুকুরই যাকাত দিতে হবে। এই জন্য আমার যতটুকু সম্পদ আছে আমি সবটুকু কি করব, ওলামায়ে কেরাম যাদের হক্কানি ওলামায়ে কেরাম যাদের যারা আছেন তাদের শরণাপন্ন হয়ে তাদের কাছ থেকে আমি হিসাব নিব যে আমার কি পরিমাণ যাকাত আসে, ওই হিসাবে আমরা যাকাত দেওয়ার কি করব, চেষ্টা করব। এখন গুরুত্বপূর্ণ একটা জিনিস, যাকাতযোগ্য সম্পদ।
বললাম না আমার যা মন চাই বস একটু জিনিসের উপর আমি যাকাত দিয়ে ক্ষান্ত হয়ে গেছি না। কোন কোন সম্পদ থেকে আমার যাকাত দিতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ মাসআলা। এক নম্বর, ব্যবসায়ী সকল পণ্য, মনে রাখবেন ব্যবসায়ী সকল পণ্যের উপর কি আসবে? যাকাত আসবে। হ্যাঁ, যাকাতের জন্য এক বছর তো অবশ্যই অতিবাহিত হতে হবে। সম্পদের উপর কি হবে? এক বছর অতিবাহিত হওয়ার পর আপনার দশটা প্রতিষ্ঠান আছে, মনে করেন ব্যবসায়ী, এই ব্যবসায়ী যত প্রতিষ্ঠান আছে, যত দোকানপাট আছে, ওই সমস্ত দোকানের হিসাব করে আপনাকে কি করতে হবে? তো ব্যবসায়ী যত পণ্য আছে সমস্ত পণ্যের উপর কি আসবে? যাকাত আসবে। দোকানের সম্ভাব্য একটা হিসাব করবেন, প্রয়োজনে একটু বেশি ধরবেন, কম ধরবেন না। বেশি যদি দেন আপনার লাভ, পরকালে বেশি কি হইল, জমা হইল। কিন্তু কম যদি দেন আল্লাহর কাছে কি করতে হবে? ধরা খেতে হবে। দুই নম্বর, স্বর্ণ যে কোনো আকৃতিতে হোক, স্বর্ণ, স্বর্ণের উপর যাকাত। হ্যাঁ, স্বর্ণ, শুধু স্বর্ণ যদি হয় সাড়ে সাত ভরি, শুধু রূপা যদি হয় সাড়ে বাহান্ন ভরি। এখন গরিবদের উপকারের দিকে লক্ষ্য করে আমাদের ফুকাহায়ে কেরাম নির্ধারণ করেছেন যাকাতের হিসাব হচ্ছে স্বর্ণের সাথে নয়, রূপার সাথে। কিসের সাথে? আমাদের এই বছরের হিসাব হচ্ছে সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্য হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। কত হাজার? কারো কাছে যদি এক বছর অতিক্রান্ত হওয়ার পর আপনার পরিবারের যত ব্যয় আছে, ব্যয়ের পর যদি আপনার হাতে ব্যবসায়ী পণ্য হোক, স্বর্ণ অলঙ্কার হোক, সব মিলে যদি আপনার হাতে কি থাকে, পঁচানব্বই হাজার টাকা বা তার বেশি থাকে, তাহলে চল্লিশ ভাগের এক ভাগ কি করতে হবে? যাকাত দিতে হবে। ঠিক আছে তো ইনশাল্লাহ। এখন এটার সাথে সাথে আরেকটা মাসালা আসবে। আমাদের মা বোন যারা আছেন তারা স্বর্ণ অলঙ্কার ব্যবহার করেন, তারা মনে করেন আমাদের তো এটা হচ্ছে কি আমাদের ব্যবহৃত। না, ব্যবহৃত হলেও এটার কি করতে হবে? যাকাত দিতে হবে। মা বোনদের যে স্বর্ণ অলঙ্কার আছে এটা ব্যবহৃত হোক ব্যবহারবিহীন হোক, সবটারই কি করতে হবে? যাকাত দিতে হবে। এখন যদি কোনো মা বোনের কাছে শুধুমাত্র স্বর্ণ আছে, টাকাও নাই রূপাও নাই, তাহলে সাড়ে সাত ভরি হতে হবে, তাহলে যাকাত ফরজ হবে। এখন কোনো মা বোনের কাছে স্বর্ণের সাথে রূপাও আছে, এখন হিসাব কি স্বর্ণের আসবে নাকি রূপার? রূপার হিসাব চলে আসবে। কিসের হিসাব? এখন স্বর্ণ রূপা মিলে অথবা স্বর্ণ আছে সাথে কিছু টাকা আছে, এখন স্বর্ণের হিসাব হবে না, টাকার হিসাব চলে আসছে, রূপার হিসাব। এখন যদি স্বর্ণ রূপা বা স্বর্ণ টাকা মিলে পঁচানব্বই হাজার টাকার হয়, তাহলে তার কি করতে হবে? চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। তিন নম্বর, নগদ অর্থ ও প্রাপ্য ঋণ।
নগদ অর্থ আপনার কাছে আছে, অথবা কারো কাছে আপনি ঋণ রাখছেন, হাওলাত দিয়েছেন, একজনের কাছে দশ লক্ষ টাকা দিয়েছেন, পাঁচ লক্ষ টাকা দিয়েছেন, এইটারও আপনার কি করতে হবে? যাকাত দিতে হবে। এর অনেকগুলো সুরত হতে পারে, যেমন নিজের কাছে বা অন্যের কাছে, আপনার নিজের কাছে টাকা আছে অথবা কারোর কাছে হাওলাত রাখছেন, অথবা ব্যাংকে আছে। আমরা অনেকে মনে করি যে ব্যাংকে টাকা, ব্যাংকে টাকার আমার যাকাত কিসের? ব্যাংকের টাকার যাকাত দিতে হবে কি হবে না বলেন? দিতে হবে। দ্বিতীয় সুরত, ভবিষ্যতে কোনো কাজ করবেন, এখনো কাজ করেন নাই, ভবিষ্যতে করবেন, এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা। যেমন হজে যাবেন, এই জন্য টাকা ব্যাংকে রেখে দিয়েছেন, পাঁচ বছর পরে আপনি হজে যাবেন, এই পাঁচ বছর পর্যন্ত আপনাকে যাকাত দিয়ে যেতে হবে। এই মাসালা কিন্তু অনেকেরই কি নাই, জানা নাই। দুই নম্বর বিবাহ, আপনি বিবাহ করবেন, এই জন্য ব্যাংকে টাকা জমা রাখছেন, পাঁচ বছর বা দশ বছর পরে বিবাহ করবেন, আপনি বলবেন আমি তো আমার প্রয়োজনের জন্য রাখছি। আরে প্রয়োজনের জন্য রাখছেন, এই দশ বছর পর যে আপনি জীবিত থাকবেন এই গ্যারেন্টি আছে? এই জন্য যতদিন এটাকে কাজে না লাগাবেন ততদিন পর্যন্ত কি করতে হবে? যাকাত দিতে হবে। বাড়ি নির্মাণ, ব্যাংকে টাকা রাখছেন, বাড়ি নির্মাণ করবেন, বাড়ি নির্মাণ করছেন পনেরো বছর পর অথবা তিন বছর পর, এই তিন বছর বা পনেরো বছর পর্যন্ত কি করতে হবে? যাকাত দিয়ে যেতে হবে। এর আরো অনেক সুরত হতে পারে, এই গুরুত্বপূর্ণ কয়েকটা সুরত বললাম। ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানে যে কোনো ধরনের অ্যাকাউন্ট, যথা কারেন্ট অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্টে আপনি টাকা রাখছেন, কারেন্ট অ্যাকাউন্ট, সেভিং অথবা ফিক্স, লকার, যে কোনো সিস্টেমের আপনার অ্যাকাউন্ট হোক, আপনার যদি টাকাটা ব্যাংকে জমা থাকে, আপনার হিসাবের সাথে ওই ব্যাংকের টাকা কি করতে হবে? যুক্ত করতে হবে। ফেরতযোগ্য বীমা পলিসিতে জমাকৃত প্রিমিয়াম, ফেরতযোগ্য বীমা, আপনি একটা বীমা করছেন, এই টাকাটা হয়তো দশ বছর বিশ বছর পর আপনার হাতে কি আসবে? ফেরত আসবে। তাহলে ওই টাকাকেও আপনাকে এক বছর যাওয়ার পরে প্রতি বছর এটাকে কি করতে হবে? আপনার জাকাতের হিসাবের মধ্যে আনতে হবে। ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ড, আমরা সরকারের পক্ষ থেকে দুইটা ফান্ড থাকে, একটা হচ্ছে ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ড আর একটা হচ্ছে বাধ্যতামূলক। এই দুইটার মধ্যে পার্থক্য হলো ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডের অর্থ বা বাধ্যতামূলক প্রভিডেন্ট ফান্ডের সাথে স্বেচ্ছায় প্রদত্ত অতিরিক্ত অংশ। যেটা বাধ্যতামূলক এটার উপর যাকাত আসবে না, যেটা ঐচ্ছিক ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ড যদি হয় তাহলে ওইটার যে হিসাব আছে, যত টাকা আছে ওইটা আপনাকে কি করতে হবে? হিসাব করতে হবে। অথবা বাধ্যতামূলক প্রভিডেন্ট ফান্ড যেটা আছে এটার সাথে আপনি ঐচ্ছিকভাবে কিছু কিছু কি করেন প্রতি মাসে বা বছরে রাখেন, তাহলে ওইটারটা কি করতে হবে? আপনার সম্পদের সাথে যুক্ত করতে হবে।
এক বছর বাদে এক বছর এর অধিক বছরের ঋণ ওই বছরে যুক্ত হবে না। এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি হয়তো মনে করেন একটা বাসা করবেন বা জমি ক্রয় করছেন, এই জন্য আপনি লোন উঠাচ্ছেন ব্যাংক থেকে। এক নম্বরে তো আমাদের দেশে যতগুলো ব্যাংক আছে, এমনকি ইসলামী ব্যাংক, আল আরাফা ব্যাংক, শাহজালাল ব্যাংক সহ আজ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সুদমুক্ত হয় নাই। এই জন্য মেহরবানি করে সরাসরি আমরা কি করব না, ব্যাংক থেকে আমরা কি উঠাবো না, লোন উঠাবো না, এটা কিন্তু সুদ হবে। কি হবে? এখন আমি এখানে যে মাসআলাটা বলতেছি, এই মাসআলাটা হচ্ছে আপনি মনে করেন দশ লক্ষ টাকা কি করছেন, লোন উঠাচ্ছেন, হারাম হইছে, সুদ হইছে, উঠাচ্ছেন, ঠিক আছে। এখন মাসআলা হইল আপনি যাকাতের হিসাব যখন করবেন, ঋণ কি করতে হবে, আপনাকে বাদ দিতে হবে। আপনি কি করলেন, এই বছর যাকাতের হিসাব করতেছেন যে হয়তো আপনার যাকাত আট লক্ষ টাকা আপনার অতিরিক্ত আছে। এখন আপনি হিসাব করছেন আমার তো দশ লক্ষ টাকা ঋণ কি আছে, ঋণ আছে। এখন বলতেছেন হুজুর আমার কি নাই, যাকাত নাই, কারণ আছে আট লক্ষ, ঋণ কয় লক্ষ, বস আমার কি নাই, অতিরিক্ত টাকা নাই। মাসআলা এটা নয়, এই বছর আপনি ব্যাংকে যত টাকা দিতে হবে এই টাকাটা শুধুমাত্র বিয়োগ হবে। কথাটা কি বুঝাইতে পারছি বলেন? আপনার এক বছর পরে আপনি হিসাব করছেন, সমস্ত খরচের পর আপনার কাছে আছে অতিরিক্ত মনে করেন কয় লক্ষ টাকা, আট লক্ষ। ব্যাংকে এই বছর দিতে হবে মনে করেন দুই লক্ষ। এখন আপনি বিয়োগ করবেন কি দশ লক্ষ নাকি দুই লক্ষ? দুই লক্ষ। এই মাসলাটা আমরা অনেকেই জানি না, নিজেই ফতুয়া দিয়ে বসে আছি, হুজুর আমার আট লক্ষ আছে, ঋণ তো আছে দশ লক্ষ, আমার যাকাত নেই। তো ওলামা একরামের কাছে একটু জিজ্ঞাসা করেন, কিন্তু এই মনোভাব আমাদের নাই। আমি নিজে ইচ্ছা মতো বস যা শরীয়তের উপর আমল করতেছি। মাঝখানে একটা কথা বলে রাখি, আমরা লোন নিব না, কি করব না বলেন? লোন ছাড়াও কাজ করা যায়। মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি আমাদের ইফতা বিভাগে পড়ানো হয়, আমি এটা পড়াই, কিতাব আছে ওনার, দুইটা সুরত আমি বলতেছি। জমিন কিনেন অথবা আপনি বাসা বাড়ি করেন, কি করবেন? ওই ব্যাংক হোক অথবা যে কোনো প্রতিষ্ঠান হোক, আপনি একটা জমিন রাখতেছেন পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, আপনার আছে পঁচিশ লক্ষ, নিতে হবে কত? পঁচিশ লক্ষ। লোন আনবেন না, ওই প্রতিষ্ঠানকে বলেন এই জমিন অর্ধেক যেটা আছে পঁচিশ লক্ষ টাকা দিয়ে কি করবে, সে ক্রয় করবে। ক্রয় করার পর আপনার কাছে বাকিতে সে বিক্রি করবে। জমিনটা আপনার কাছে কি করবে বলেন? বাকিতে বিক্রি করবে, হয়তো পাঁচ বছর মেয়াদ হোক, দশ বছর মেয়াদ হোক। তো ওই পঁচিশ লক্ষ টাকার জমিন আপনার কাছে তিরিশ লক্ষ হোক, চল্লিশ লক্ষ হোক, একশো কোটি হলেও সে কি করতে পারবে, বিক্রি করতে পারবে। আমার পণ্য আপনার কাছে আমি বাকিতে যদি বিক্রি করি, লাভে বিক্রি করা কি আছে, জায়েজ আছে।
আচ্ছা, আমি লোন নিলাম না, শরীয়ত সম্মত সিস্টেমে আমার জরুরত পূরণ হইল কি হইল না বলেন? হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা ব্যাংকওয়ালারা অনেকেই জানে না, জানলেও এই ঝামেলাটা ওরা নিতে চায় না। ওরা সরাসরি কি করবে, চেক দিয়ে দিবে, বস আপনার কাছে প্রতি মাসে সুদ নিতে থাকবে। এইগুলো জমিন ক্রয়। আর একটা সুরত শুধু বলতেছি, বিল্ডিং বানাইবেন, আপনার জমিন আছে, বিল্ডিং বানানোর কি নাই, টাকা নাই। এখন আপনি কি করেন, ওই প্রতিষ্ঠান বা ব্যাংকে কি বলেন যে পাঁচতলা বিল্ডিং আপনার দায়িত্বে বিল্ডিংটা করে দেন। উনি বিল্ডিংটা করছে, আপনিও তো হিসাব রাখবেন কত খরচ হচ্ছে। মনে করেন পাঁচতলা বিল্ডিং করতে চল্লিশ লক্ষ টাকা খরচ। এখন বিল্ডিংয়ের মালিক কে বলেন? জমিনের মালিক আপনি, বিল্ডিংয়ের মালিক কে? ব্যাংক বা ওই প্রতিষ্ঠান। চল্লিশ লাখ লক্ষ টাকা দিয়ে উনি কি করছে, ওনার দায়িত্বে ওই বিল্ডিংটাকে বানিয়েছে। এখন আপনার কাছে উনি কি করবে, ওই প্রতিষ্ঠান বা ব্যাংক আপনার কাছে কি করবে, ওই বিল্ডিংটাকে বিক্রি করে দিবে বাকিতে। ওই দশ বছর মেয়াদ হোক, বিশ বছর হোক। এখন লভ্যাংশ কি পঁয়তাল্লিশ লক্ষ হতে পারে, পঞ্চাশ লক্ষ হতে পারে, ষাট লক্ষ হতে পারে। যত বেশি মেয়াদ হবে টাকা তত কি হয়, বেশি আসে। এখন আপনি বস, যে মেয়াদের সাথে ওনার সাথে চুক্তি হবে, আপনি আস্তে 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 কি করেন, ঋণটাকে পরিশোধ করে ফেলেন। আমার জমিন হইল কি হইল না বলেন? বিল্ডিং হইল কি হইল না? হইল, হালাল পদ্ধতিতে হইল। কেন? শরীয়ত সম্মতভাবে আমল করার কারণে। এখন আমি যদি খুঁজি গাজীপুরের মধ্যে সুদমুক্ত কয়টা বিল্ডিং পাওয়া যাবে বলেন দিক? কয়টা বিল্ডিং আপনি সুদমুক্ত পাবেন? ইল্লা মাশাআল্লাহ দুই চারটা হয়তো শতকরা পাইতে পারেন, যে পৈতৃক সম্পদ ছিল ওইগুলোকে বিক্রি করে ওনার কাছে দিন দাঁড়িয়ে আছে, উনি এইভাবে বিল্ডিং করছেন। আর বাকি মনে হয় পঁচানব্বই পার্সেন্ট বা বেশি এটা কি হবে, সুদ। আপনি সন্তানদের জন্য বিল্ডিং বানিয়ে গেলেন, আল্লাহর আদালতে আপনি দাঁড়াবেন, কোনো প্রয়োজন আছে বলেন? কোনো প্রয়োজন নাই। এই জন্য আমরা শরীয়ত সম্মতভাবে যেন সমস্ত কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।